প্রত্যেক বছরের মতন এবছরও মহাসমারোহের সঙ্গে শুরু হলো কেতুগ্রামের দধিয়া বৈরাগ্যতলা মেলা। অখণ্ড বর্ধমান জেলার অন্যতম বড় মেলা হলো শতাব্দী প্রাচীন এই মেলা। শুক্রবার এই মেলার উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
আর এই মেলাটায় আমরা প্রথম বছর আসিনি, প্রত্যেক বছর এই মেলাতে আমরা আসি। এই মেলা একটা ঐতিহ্যবাহী মেলা। সারা বাংলার বুকে যে মেলাগুলো হয়, বড় বড় মেলা, তার মধ্যে পাঁচটার মধ্যে এটা একটা পড়ে। স্বভাবতই এই মেলায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। এই মেলাতে বিগত দিনও কোনো ঝুট ঝামেলা, কোনো অশান্তি সৃষ্টি হয়নি। এখানকার পুলিশ প্রশাসন আছে, তারা সক্রিয় আছে, প্লাস এখানকার ইয়াং জেনারেশন সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তারা সুষ্ঠু মেলাটা পরিচালনা করবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আর এখানে এক হাজার থেকে বেশি যারা অন্যান্য গ্রাম থেকে বা দূর দূরান্ত থেকে বীরভূম সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে যারা আসে, যারা এই ভোগের জন্য বা ওই কি ওটা মহোৎসবের জন্য তারা আসবে, তাদের আসার পথে কোনো বাধা বিঘ্ন হবে না বলে আমরা তাদেরকে দায়িত্বের সঙ্গে বলতে পারি।
প্রায় আড়াইশো বছর আগে পরম বৈষ্ণব গোপাল দাস বাবাজি এই মেলা পত্তন করেন। কথিত আছে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ অর্থাৎ এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দের মন্বন্তরের সময় গোপাল দাস বাবাজি মাধুকরী করে স্থানীয় নিরন্ন মানুষের মুখে খাবার তুলে দিয়ে প্রাণে বাঁচিয়েছিলেন। গোপাল দাস বাবাজি হেঁটে মাধুকরী করতে বীরভূমের কেন্দ্র বিল্ব বা কেদুলি পর্যন্ত গিয়েছিলেন। সংগৃহীত চাল ডাল সামগ্রী দিয়ে কয়েক মাস ধরে দধিয়া বৈরাগ্যতলায় গোপাল দাস বাবাজি নিজের সাধন পীঠ কেতুগ্রাম ও বীরভূম এলাকার মানুষের জন্য অন্ন মহোৎসব শুরু করেন। দুর্ভিক্ষের সময় অর্ধাহারে বা অনাহারে থাকা এই এলাকার গ্রামের বাসিন্দাদের জন্য এই মহোৎসব মাসাধিকাল চলেছিল। সেই মন্বন্তরের স্মৃতিকে জিইয়ে রাখতে এখনও মাঘ মাসের মাকড়ি সপ্তমী তিথিতে স্থানীয় গ্রামের বাসিন্দারা এই গোপাল দাস বাবাজির সাধন পীঠে এসে রান্না করে খেয়ে বাড়ি ফিরে যান।
ভক্তবিন্দু আছে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে, তাই আমরা এসেছি। এখানে তো দশ বছর থেকে আসি আমরা। থাকা খাওয়া আমরা যখন এখানে এই প্যান্ডেলগুলো হয়নি তখন আমরা দুদিন আগে এসেছি। এখানে এসে ভিক্ষা ভাঙ করে রান্না বান্না করে সেবা নিয়েছি। দিয়ে এখন ওরা এসছে, ওদের সেবাই আমরা নিই। এখানে এক সপ্তাহ মতো আমরা থাকি। মানুষ অনেক, হ্যাঁ, হাজার হাজার দুয়েক। আর মুর্শিদাবাদ থেকে এসেছি, সে হলো বহরমপুর থেকে।
কথিত আছে পূর্বে এই মেলায় এলাকার মানুষের সব ধরনের প্রয়োজনীয় জিনিস পাওয়া যেত। শোনা যায় গরু, গরুর গাড়ি, মহিষ, ছাগল, ভেড়া, এমনকি ঘোড়া ও হাতি একসময় এই মেলায় বেচা কেনা করা হতো। মেলাকে ঘিরে যেমন বৈষ্ণব ভক্তদের আগ্রহ, তেমনই এলাকার বাসিন্দাদেরও। বৈষ্ণব মহাজন গোপাল দাসের সাধনস্থলের পূর্ণ মাটিতে মাথা ঠেকাতে দূর দূরান্ত থেকে ভক্তরা এই দধিয়াতে আসেন। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সহ ভিন রাজ্যের বৈষ্ণব ভক্তদের সমাগম হয় এই মেলায়। তিন দিনের এই দধিয়া বৈরাগ্যতলার মেলায় প্রায় লাখখানেক ভক্ত আসেন।
দধিয়া বাবা গোপাল দাসের মেলা অনেক দিন থেকে হয়, মানে অনেক বছর ধরে হয়, যুগ যুগ ধরে মেলাটা হয়। আর আমার এখানে বিয়ে হয়েছে চব্বিশ বছর হলো, চব্বিশ বছর ধরেই আমি মেলা দেখছি। দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন আসে, বাবাজি মাতাজি আসে। আমাদের মেলাটা হচ্ছে মূলত তিন দিনের মেলা, চিড়ে মহোৎসব, অন্ন মহোৎসব আর ধুলোট। এই তিন দিন প্রচুর রাহি লোক আসে, মহোৎসব হয়, সবাই আকর্ষণ হচ্ছে মহোৎসব। আগ্রা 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 ও মানে প্রত্যেকটা গ্রাম থেকে আগ্রা আসে, প্রচুর প্রচুর মহোৎসব আসে, বাইরে প্রচুর লোক আসে, তারা খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে, প্রচুর দোকানদানি হয়। সাধু বৈষ্ণবের মেলা, প্রচুর সাধু বাবাজি মাতাজি আসে। বাবা গোপাল দাস তো সাধুই ছিলেন। হ্যাঁ, গোপাল দাসের তার সঙ্গে রাধা মাধব আছে, রামজি।
শুক্রবার এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, কেতুগ্রাম থানার আইসি পার্থসারথী মুখার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এই বছর মেলায় অন্যরূপে দেখা গেল বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহারকে। তিনি নিজের গ্রামের মানুষজনদের সঙ্গে নিয়ে গোপাল দাস বাবাজির ভক্তদের মহোৎসব দেওয়ার উদ্দেশ্যে আখড়া নিয়ে এসেছেন এবং গোপাল দাস বাবাজির ভক্তদের ভোগ প্রসাদ খাওয়াচ্ছেন। এই মেলায় মানুষের ঢল চোখে পড়ার মতো। এই মেলায় চার দিন ধরে মেলার দুই প্রান্তের দুটি মঞ্চে সারাদিন ব্যাপী কীর্তন গান, বাউল, কবিগান, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা অনুষ্ঠিত হয়। এই বৈরাগ্যতলার মেলা যেন সারা কেতুগ্রামের সবচেয়ে বড় উৎসব এবং বড় মিলন ক্ষেত্র বলেই মনে করেন বলে জানিয়েছেন এলাকার মানুষজন। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।